ট্রেনে ঈদযাত্রা তৃতীয় দিনে ভিড় বেড়েছে কমলাপুর রেল স্টেশনে। এরপরও স্বস্তি নিয়েই রাজধানী ছাড়ছেন নগরবাসী। নির্ধারিত সময়ে গন্তব্যে যাচ্ছে ট্রেন। ছুটি লম্বা হওয়ায় ভিড় কম বাস টার্মিনালে। তবে এবার ঈদযাত্রায় ২০ থেকে ৩১শে মার্চ পর্যন্ত যাত্রীদের ৮৩২ কোটি ৩০ লাখ টাকা অতিরিক্ত ভাড়া গুনতে হবে বলে জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি।
ঈদযাত্রার তৃতীয় দিনে ঘরমুখো মানুষের ভিড় কমলাপুর রেল স্টেশন। তবে কোনো হয়রানি ভোগান্তি নেই। নির্ধারিত সময়ে আসা যাওয়া করছে ট্রেন, তাতে খুশি যাত্রীরা।
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে আসছি, অনেকদিন পরে যাচ্ছে বাড়িতে, ভালো লাগছে।
পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য যাইতেছি।
এবছর আগের থেকে একটু বেটার মনে হচ্ছে। অন্য সময় দেখা যায় যে মানে অনেক কি বলে মানে যানজট থাকে।
বুধবার ঢাকা থেকে সারা দেশে ছেড়ে যাচ্ছে ৬৯টি ট্রেন। বৃহস্পতিবার যোগ হবে দুটি বিশেষ ট্রেন।
আজকে আমাদের সকল আন্তনগর ট্রেন সঠিক সময়ে ঢাকা স্টেশন ছেড়ে যায়। শুধুমাত্র তিতাস কমিউটার ট্রেনটি দেরিতে আসার কারণে ৪৫ মিনিট লেটে ছেড়ে যায়।
ভিন্ন চিত্র সায়দাবাদ বাস টার্মিনালে, সারি সারি করে রাখা বাস, নেই অতিরিক্ত যাত্রীর চাপ। ঈদে লম্বা ছুটি হওয়ার এর কারণ বলছেন পরিবহন শ্রমিকরা।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
কালকে বন্ধ আছে, যাত্রী নাই, এমনকি লম্বা ছুটির কারণে নাকি তা বলতে পারি না।
মানে সময় পাইছি আর কি, আস্তে আস্তে যাচ্ছে। অনেকে ফ্যামিলি আগে ভাড়া দিচ্ছে, নিজে আস্তে আস্তে যাবে এই জন্যই।
আগের তুলনায় এখন ভাড়াটা একটু বেশি নিচ্ছে। আগে ১৮০ টাকা ছিল, এখন ২৫০ নিচ্ছে।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সংবাদ সম্মেলনে ঈদযাত্রার অতিরিক্ত ভাড়া আদায়ে নৈরাজ্য আর হয়রানির চিত্র তুলে ধরেন যাত্রী কল্যাণ সমিতি।
ভাড়া না কমায় যাত্রীরা সুফল পাচ্ছে না, বরং এই ঈদে অতিরিক্ত ভাড়া আদায় কোনো কোনো পথে আগের চেয়ে বেড়েছে। গতকাল পর্যন্ত ১,০০০ টাকা আদায় করা হয়েছে।
অতিরিক্ত ভাড়া রোধে গঠন করা কমিটি নিয়েও প্রশ্ন যাত্রী কল্যাণ সমিতির।
অভিযোগ করার মতো আমরা কাউকে
Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.